কোনো টাইমে যাবে।
তাকে ভালোবাসা সিকিউরিটি গার্ড দিয়েছে ডক্টর ইউনূসে, তো তাকে আর কথা মুখ করে বাইরেছে আর মারা তো তার তার নিরাপত্তা কি?
ঠিক ঠিক ঠিক।
এদিকে তাকে সিকিউরিটি গার্ড দিয়েছে।
আচ্ছা, ওয়েট ওয়েট আনছি, তুমি কথাই বলতে দেয় নাই।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া
কথা বলা যদি নাই দেয় তাহলে আর এই জায়গার মধ্যে কথা বলার দরকার নাই।
দাঁড়াও গে, চিল্লাবেন না।
বিএনপি পাঁচে ওনার ওনার কথা আমি বলি, পাঁচই আগস্টের পর আমরা যে যুদ্ধ করলাম, আমরা যে বিএনপির সৈনিক করলাম, তারেকের সতেরো বছর নেতৃত্বে
আপনার আমার প্রকাশ আমি করব, আপনার প্রকাশ আপনি করবেন। হ্যাঁ,
আমি এই জন্য এদের কোনো ভিডিওই আমি নেই না।
আমরা এই দেশ সংগ্রাম করলাম। আজকে নেতার অভাব নাই বাংলাদেশে।
মাত্র একটা কথা কইছে রে আপনার গাছ হইলা গেছে, আরো তেরো কথা বলে তো আপনার এমনিতে গাছ হইলা যাইবো। আপনার তারেক রহমান অবশ্যই সে বিএনপি দলের একজন চেয়ারম্যান। এখন সে সতেরো বছর আপনার যখন লন্ডনে ছিল তখন তার কথাবার্তা তখন কই ছিল, সে যখন
সতেরো বছর বাইরের থেকে কথাবার্তা করছে,
দাঁড়াও
অবশ্যই কথা অবশ্যই
নেতৃত্ব দিছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া
কথাবার্তা সে বলছে ঠিক আছে, কিন্তু এই কথাবার্তা এখন সে যেভাবে আপনার দেশে আসার পরে যেভাবে প্রোটোকল দিতেছে, একজন মানুষকে ওইভাবে প্রোটোকল দিতেছেন।
দাঁড়া
আপনারা দেখেন, আপনার অন্যান্য দল দেখবেন, অন্যান্য দলের লোকেরা দেখবেন, এমনকি বিএনপি দলের চেয়ারম্যান তারেক রহমানকে দেখবেন, তার পিছনে সেনাবাহিনী, আর্মি, পুলিশ, ডিবি সবচেয়ে বেশি। তাহলে নিজের নিজে ইয়া আশঙ্কা করতে পারছে না, নিজে কোনো টাইমে যাবে।
তাকে ভালোবাসা সিকিউরিটি গার্ড দিয়েছে ডক্টর ইউনূসে, তো তাকে আর কথা মুখ করে বাইরেছে আর মারা তো তার তার নিরাপত্তা কি?
ঠিক ঠিক ঠিক।
এদিকে তাকে সিকিউরিটি গার্ড দিয়েছে।
আচ্ছা, ওয়েট ওয়েট আনছি, তুমি বিএনপি
হ্যাঁ দাঁড়া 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 শোনো,
মানে
তুমি
তার তার বাবা ছিল শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তার মা তিনবার আপসীন প্রধানমন্ত্রী। সে যদি ভিআইপি নিরাপত্তা না পায়, পাইব কে বাংলাদেশে? আমাদের মতো সাধারণ জনগণ।
আচ্ছা আচ্ছা ওই আচ্ছা আমার কথা শোনো,
আমি আপনাকে ওনার কথাটা আমি জবাব দিই, আমি ওনার কথাটা আপনার কাছে আপনাদের কাছে ভাই আমি ভুল, আমার ভুল হলে আমি মাপ চাই। আমি বাংলাদেশে কিন্তু কে কি করলো আমি আগে কথা বলছি, আমি কিন্তু কে কি নিরাপত্তা পাইলো, কে কে নিরাপত্তা পাইলো।
আমার তো কথাই কইতে এনে দেন না, আমার তো কথা বলতে দেন না।
একটা টকশো মানে হলো একটা নিয়ম শৃঙ্খলা ভিতর থাকা। আগে কে কি পাইলো না পাইলো, কে কতটুকু নিরাপত্তা পাইলো, কে কতটুকু নিরাপত্তা পাইলো না পাইলো, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের জনগণের।
আপনার সব ডিটেলস বলতে হইব, সব ডিটেলস বলতে হইব। আপনি বিএনপির খারাপ দেখেন না, এখন যে বিএনপি কি করতেছে, মানুষকে কিভাবে
কিন্তু মেন সমস্যা হলো ওনার মতো লোক কিছুদিন আগে দেখছি কি আমাদের সাকিবুল হাসানকে খেলতে দিতে হবে এবং হাতে শিকল পরে কিন্তু এখানে দাঁড়াইছে।
বিএনপি কি করতেছে? বিএনপি কি করতেছে বল?
দ্বিতীয়ত ধরেন এখন জনকল্যাণ পার্টি খুলছে, আমি আমার ভাই দিকে আমি শ্রদ্ধা করতেছি, আমার ভাই ছোট ভাই কিন্তু আমার থেকে বয়স অনেক কম, তার কিন্তু বুদ্ধিজ্ঞান কতটুকু হয়েছে আমি কিন্তু জানি না।
আই তো আপনি মাইক আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে একটা মানুষের শ্রদ্ধা করতে যদি না জানে তাহলে একটা দলের পার্টি হয় কিভাবে? আপনি যতটুকু শ্রদ্ধা পাবেন, আপনি একটা দলের চেয়ারম্যান, আমি তো আপনার কাছে এতটুকু পাবো না।
আমার কথা শুনুন, সকল দলের মধ্যে শ্রদ্ধা আমরা শ্রদ্ধা রাখছি, কিন্তু আপনার টকশো মানে কি আপনার বক্তৃতা আপনি দিবেন, আপনার কথা আপনি বলবেন।
আপনার বক্তব্য আপনি কিন্তু এই লেগাম ছাড়া বক্তব্য তো দিতে পারেন না আপনি।
এই জায়গার মধ্যে আমাকে জিজ্ঞেস কর, আমি কোনো লাগাম ছাড়া বক্তব্য দিতেছি না। আমি বলতে চাই যে আপনার সকল ডিটেলস জানতে হবে। মূলত আমরা চব্বিশে কি কারণে জুলাই আন্দোলন হয়েছে, কি আসল বিষয়, কি ধারণ করতে চাই, সকল কিছু জানতে হইব। আর আমাদের বাংলাদেশের পরবর্তীতে যেভাবে
সারা বিশ্ব ইনি ইনি কোথায় ছিল? আমি বিএনপির সৈনিক, আমি রিক্সাতে সরান দিছি, এই আনোয়ার বাংলা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা পাঁচই আগস্টে ছিলাম, আমরা কি পেয়েছি? আমরা বিএনপির সঙ্গে আমরা পাঁচই আগস্টে যুদ্ধ করিনি, আমরা আমরা যুদ্ধ করিনি, আমাদের নেতার ভাষণে আমরা যুদ্ধ করছি।
তা আমরা আমি লাগে করি না। এখন এই যুদ্ধকে, আমার কথা শুনুন, এই যুদ্ধকে বিএনপি বিএনপি পরাজিত মনে করে।
আজকে নেতা হয়েছে, আজকে নেতা হয়েছে, কয়টা প্রমাণ দেখাতে পারবো?
বিএনপি কয় যে আমরা জুলাই যোদ্ধা না, এরকম প্রমাণ আছে
কয়টা প্রমাণ হ্যাঁ,
এখন
ফেসবুকের মাধ্যমে।
আমার তো সারা বিশ্ব লোকে চেনে, আমাদের বাংলাদেশে আনোয়ার বালক সবাইকে চেনে।
শাহাদত সাহেব, এখন আপনারা কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার একটি দেশ পরিচালনা ভালো করছে, না তার আশেপাশে যারা আছে
হুম
আজকে নেতা হয়ে
তাদেরও দুর্নীতি আছে?
আপনি এই তো আমার তো কথাই বলতে দেয় না, এই তো এই জায়গার মধ্যে আমার তো কথাই বলতে দেয় না।
এর জন্য আপনারা কি কি বলতে চাচ্ছেন?
কথা বলা যদি নাই দেয় তাহলে আর এই জায়গার মধ্যে কথা বলার দরকার নাই।
দাঁড়াও গে, চিল্লাবেন না।
বিএনপি ওনার ওনার কথা আমি বলি, পাঁচই আগস্টের পর আমরা যে যুদ্ধ করলাম, আমরা যে বিএনপির সৈনিক করলাম, তারেকের সতেরো বছর নেতৃত্বে
আপনার আমার প্রকাশ আমি করব, আপনার প্রকাশ আপনি করবেন। হ্যাঁ
আমি এই জন্য এদের কোনো ভিডিও আমি নেই না,
আমরা এই যে সংগ্রাম করলাম, আজকে নেতার অভাব নাই বাংলাদেশে।
হ্যাঁ,
কারণ তাদের
আজকে তারেক রহমান কি ভিআইপি পাইবো না আমরা পাবো? সাধারণ স্টেট পাইবো, সাধারণ ছোটখাটো দলগুলো পাইবো।
এই তো মাত্র একটা কথা কইছে রে আপনার গাছ হইলা গেছে, আরো তেরো কথা বলে তো আপনার এমনিতে গাছ হইলা যাইবো। যে আপনার যে দেশের মধ্যে কি করতেছে কি চলতেছে ওইসব কিছু দেখেন নাই, খালি আপনার
আরে ভাই শুনেন, শুনেন, একটা কথা বলে, আপনি একটা কথা বলে,
শোনেন, নিরাপত্তার নিরাপত্তার বিষয়টা হচ্ছে তারেক রহমান দীর্ঘদিন যাবৎ সে বিদেশে ছিল এবং সে রাজনৈতিক একটা দলের নেতা, বিভিন্ন চাপ তার ভিতরে ছিল।
ওই নিজের দলের লেগে সবকিছু বলবেন। নেতা। হুম
সে কারণেই যখন মনে করছে দেশে আসতে ঝুঁকিপূর্ণ হতে পারে।
আমার তো কথা এই জায়গার মধ্যে আপনার মূলত বাংলাদেশে তিনি যেভাবে কথা বলতেছে, ইনশাল্লাহ পরবর্তীতে বাংলাদেশে বিএনপি আসুক, জামাত আসুক, যে কোনো দলের যে কোনো লোককে চাই। কিন্তু আমার কথাটা হলো তিনি এতদিন সতেরো বছর লন্ডনে ছিল, এখন লন্ডন থেকে এসে আপনার প্রটোকল আছে, থাকতে পারে, কারণ তার হুমকি দামকি থাকতে পারে, কিন্তু তিনি একজন বিএনপির চেয়ারম্যান পার্সন। তো আমার কথা হলো সে যখন আপনার লন্ডন থেকে এসেছে, আসার পরে আপনারা দেখতেছেন কি হইতেছে না হইতেছে। আমার বাংলাদেশে আগে আমার জুলাই আন্দোলন কেন হয়েছে কি আসল বিষয় ওইসব আপনার দেখবেন যে রাস্তাঘাটে রিক্সা চালক অন্যান্য ভাইরা অনেক কথা বলতেছে। কেউ বলে যে আমি নির্বাচনের আগে আমার দেশটা সুন্দর করতে চাই, কেউ বলে যে নির্বাচনের পরে, অনেকের অনেক কথা থাকতে পারে, কিন্তু আমাদের কথা থাকবো ওইটাই যে আমরা বাংলাদেশ মূলত এমন পর্যায়ে দেখতে চাই। বিএনপিরও ভুল আছে, জামাতেরও ভুল আছে, আওয়ামী লীগের ভুল আছে, কিন্তু আমরা ওই ভুলকে বাদ দিয়ে নতুন করে বাংলাদেশ গঠন করতে চাই, যেন ওই বাংলাদেশে আর কোনো ভুল না থাকে, ভুল ত্রুটি। এই জন্য
আপনি আপনি আমি তো বিএনপি করি, আমার ভুল দেখেন।
শাহাদাত সাহেব, চব্বিশে জুলাই যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলন করা হয়েছিল।
হ্যাঁ
সেই বৈষম্য কি আপনারা দূর করতে পেরেছেন?
বৈষম্য আমরা দূর করতে পারি না, কিন্তু বৈষম্যের জন্য এখনো কথা বলতেছি, এখন কথা বলে যাইতেছি। এই কথার মাধ্যমে আপনার মূলত নির্বাচন অফিসে এবং কি আপনার অন্যান্য বড় বড় লোকেরা বলতেছে তারা নির্বাচনের পরে এই কাজ করবে, কি হয়েছে না হয়েছে। কিন্তু আমরা তো যারা এই জুলাই আন্দোলন করছে, বিএনপির অনেক লোকে জুলাই আন্দোলনে অংশগ্রহণ হয়েছে এবং কি এরা এখন না করতেছে। ফেসবুকের মধ্যে দেখবেন যেমন আমজনতা, তারেক রহমান তার একটা দল গঠন করতেছে।
বললু ভাই কেমন আছেন?
এইরকম পাঁচই আগস্টের প্রমাণ দেন দেখি।
আপনি আমার কথা শুনেন,
দাঁড়াও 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 দাঁড়াও,
সেনাবাহিনী তো ফুল দিছিলাম পাঁচই আগস্টে, বুলেট খেয়েছি, মার খেয়েছি। তুমি তারেক রহমানের প্রমাণ দাও দেখি, দলের প্রমাণ দাও দেখি, এটা প্রমাণ দেখি।
আর ভাই ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, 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 দাঁড়াও,
আপনি তো টকশোয়ে বুঝেন না, এই জায়গার মধ্যে মূলত কথা বলছে
আচ্ছা, আপনি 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 একটু দাঁড়ান।
ভাই দাঁড়াও,
বিএনপি নিয়ে কথা বলো, বিএনপি
এ ভাই একটু একটু দাঁড়ান,
ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও,
সারা জীবন মার খাইছে।
এ ভাই একটু দাঁড়ান,
ভাই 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 প্লিজ ভাই,
অবশ্যই যে কোনো দল যে কোনো কিছু বললে হের সমস্যা হইবে,
ভাই ভাই
আচ্ছা
সমস্যা হইতো না
প্লিজ ভাই, ভাই প্লিজ,
শোনেন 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 ভাই
আসেনি।
ভাই প্লিজ।
শোনেন, আপনারা আপনারা
এই যে এতদিন রাস্তার মধ্যে আছে কথা বলে নাই,
পাঁচই আগস্টে শাহবাগে আমি সেনাবাহিনী ফুল দিয়েছিলাম, পাঁচই আগস্টে
তা আমরা দিই
আরে
একটা পোকা
নাই, আমরা দিই নাই,
ভাই আপনি আপনি একটু কথা বলতে দেন
মতো ছিল না।
আমরা তো এটা বলি নাই, আমরা তো এই কথা বলি নাই।
ভাই। এই ভাই ভাই শোনেন শোনেন শোনেন, এ ভাই আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন।
কথার মূলত উদারতা হইলো কি,
তারেক রহমানের কথা বলা হয়েছে।
তারেক রহমানের সমালোচনা অনেক লোকে করছে, মিডিয়ায় করছে, সোশ্যাল মিডিয়ায় করছে, টিভি টকশোতেও করছে।
আর মিডিয়ার মধ্যে প্রমাণ আছে সবকিছু, কিন্তু ওইটা কোনো বিষয় না। আমরা কইছি নতুন, এরা তো খালি বিএনপি কে বললে এরা উস্কে যায়,
আরে ভাই থামো, তারেক রহমান যারা যারা সমালোচনা করছে তারেক রহমান কিন্তু তাদেরকে শাখা পূজা নাই।
আমি আপনাকে সবকিছু বলেন,
বিএনপি কে সমস্যা বললে হেতের গায়ে লাগে,
যারা কঠোর ভাষায় সমালোচনা করে তাদের শাখা
আপনি যদি যে জিনিসটা বলেন এটা কিন্তু আপনি বলা হয় না, আপনাকে অবহিত করেন।
বিএনপি কে বললে সমস্যা লাগবে কেন? আগে আপনার সমস্যার সমাধান শুনতে হবে কি হইতাছে না হইতাছে, তারপর আপনি
তারেক রহমান
আমার উদ্দেশ্য একটাই,
বলবেন।
আপনার আরেকটা জিনিস আমি কিন্তু আপনার কিন্তু
আমরা তৃণমূল নেতা কর্মী, আমরা
আপনি করেন, আপনার আপনি
ভালো করে চিনি।
বিগত সতেরো বছরে আমাদের লিডার যে তারেক রহমানের আদর্শে আমরা এদেশে সংগ্রাম করেছি।
আপনি অনেক কথা বলতে পারবেন, আমি আমার মত কথা কইতে পারবো।
কত এই আমাদের বিএনপির সৈনিকের কারণে কত স্ত্রী চলে গেছে, কত কত সন্তান হারাইছে, কত মামলা খাইছে, কয়টা মামলা খাইছে, কয়টা মামলা খাইছে।
আপনার একটা কথা বলি, কোনো ভয় পাই নাই, ভয় পাওয়ার জন্য এই জায়গায় আসি নাই। কথা বলবো, কথা বলে যাবো, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যে কোনো দল হোক, কথা বলে যাবো, সত্যের পথে থাকবো, দেশের প্রতি রাখবো।
আজ নেতা হয়েছে, নেতা হয়েছে নেতা
কারণ আমরা চাই যে বাংলাদেশে যেন কোনো দুর্নীতি, অত্যাচার, জুলুম না হয়।
রহমানের তারেক রহমান মানিয়ে নাই।
কারণ আমরা দেখেছি কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে ধান্দাবাজি হয়েছে,
আপনি
তারেক রহমান উনি তো একজন লিডার, ওনাকে মানতে হবে
সকল কিছুকে নতুন করে আমরা সাজাতে চাই।
ওই মিয়া,
কথা বলবো।
বাংলাদেশে।
তুমি যে লুট করছো আমি কি দেখি নাই?
আমরা তৃণমূল বিএনপি আমরা মানবো না, আমরা এদেশে সংগ্রাম করেছি, অর্জন করেছি, যুদ্ধ করেছি।
তুমি যে লুট করছো আমি দেখিনি? তুমি যে লুট করছো আমি দেখিনি? তুমি লুট করোনি? তাহলে যেগুলো লুট করছো তুমি এগুলো ধরাই দিলে না কেন?
আজকে নেতা হয়েছে সবাই নেতা, আজ দলের অভাব নাই।
তুমি এখানে নতুন নতুন লেবাস লয়ে আসতেছো, অনেক দেখছি, তুমি ভয় পাও না।
সতেরো কোটি মানুষ আঠারো কোটি মানুষ দল গঠন করতেছে। পাঁচই আগস্টের আগে এই দল
আমি বলে ভয় পাই।
লেবাস কই আইতাছেন
আমরা দেখতে চাই।
ওই মিয়া, নতুন নতুন লেবাস
এখন?
পাঁচই আগস্টের আগে দল
খুললে তুমি আসতেছো মিয়া।
আমি আপনার লেবাস খুলে দিব, আমি আপনার লেবাস
কথা কও লেগাম টাইনে কথা বলো, কিন্তু কথা বলে মিয়া লেগাম লিয়ে কথা বলো।
দল চোদাইছে যে দল এই সমাবেশ।
লাগাম লাগায় কথা কইতে।
তুমি Awami League শুধাইছো, আমি।